প্রধানমন্ত্রী বক্তৃতা করেছিলেন, টেলিভিশনে আমি ছবি দেখলাম। আমি বলি, কষ্টে ক্লিষ্ট একটা মুখ, বেদনায় একেবারে জরাজীর্ণ, এতই কষ্ট মনের মধ্যে আছে তা তার সমস্ত চেহারার মধ্যে। তিনি বললেন, এত চমৎকার ভোট করলাম, বিরোধীরা মানতেই চায় না। এখনো বলছেন না উনি, কত চমৎকার ভোট করলাম, আমরা সব সময় নির্বাচনের মধ্যে দিয়ে ক্ষমতায় এসেছি। মানে মিথ্যা কথা বলা এখন একটা আর্টের ব্যাপার। পাকিস্তান যে কত খারাপ বেশি করে বলতে হচ্ছে তাদেরকে, এবং এখন ভারত যে কত ভালো সেটা বেশি করে বলতে হচ্ছে। আমার মনে হয় যে এই বিতর্ক শুধু এই জায়গাতেই না, যেমন ধরেন ঔপনিবেশিক রাষ্ট্রের দমনমূলক কাঠামোর পরিবর্তে গণমুখী রাষ্ট্র কাঠামো প্রবর্তনই মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধ একটা হিউজ টার্ম, মানে মুক্তিযুদ্ধের মধ্যে কি নাই, এনি লড়াই বা যে কোনো একটা লড়াই যা মুক্তির জন্য, সেটা অর্থনৈতিক হোক, রাজনৈতিক হোক, সাংস্কৃতিক হোক, কৃষকের হোক, যারই হোক না কেন, সেটাই মুক্তিযুদ্ধ। মুক্তির জন্য লড়াই করছেন। আর যুদ্ধকে যদি যুদ্ধের অর্থ দেখেন, সেটা যুদ্ধ কিনা একটা রাজনৈতিক সংগ্রাম কিনা সেটা তো আর একটা বিষয় দাঁড়াবে। কিন্তু সমস্ত মুক্তিযুদ্ধই তো তা না। আমাদের যে মুক্তিযুদ্ধ, সেই মুক্তিযুদ্ধের যে লক্ষ্য বা যে ঘোষণা, তার মধ্যে একটা গণমুখী রাষ্ট্র কাঠামো প্রবর্তনের কথা ছিল না। হ্যাঁ, এটা বলতে পারেন যা বলা ছিল সেটা কি অনেক মহান বিষয় ছিল না, লক্ষ্য কি অনেক বড় ছিল না, এটার পক্ষে বলবার মতো মানুষের মুক্তির পক্ষের ব্যাপার কি ছিল না? হ্যাঁ, সেটা ছিল। বাট তারপরেও এটা বলা যেতে পারে যে ঘোষণা এরকম অনেক দেওয়া হয়। এখন বাংলাদেশে বক্তৃতাবাজির তো কোনো শেষ নাই, আপনি যা ইচ্ছা তাই বলতে পারেন। না, আমি পারি না, মানে অপোজিশন পারে না, কিন্তু সরকার, সরকারি দল, তাদের জোটের লোকজন, খোদ প্রধানমন্ত্রী যেরকম বলেন, আমি প্রায় জায়গায় বলি, এটা আমার মজা লাগে, কারণ এই জিনিসের সিনটাই ভুলতে পারি না। আঠারো ডিসেম্বর মাসের যে ভোট হয়েছিল, সবাই জানেন কি হয়েছিল, নিশি রাতের ভোট, কত কি বলেছি আমরা। তারপরে প্রধানমন্ত্রী বক্তৃতা করেছিলেন, টেলিভিশনে আমি ছবি দেখলাম। আমি বলি, কষ্টে ক্লিষ্ট একটা মুখ, বেদনায় একেবারে জরাজীর্ণ, এতই কষ্ট মনের মধ্যে আছে তা তার সমস্ত চেহারার মধ্যে। তিনি বললেন, এত চমৎকার ভোট করলাম, বিরোধীরা মানতেই চায় না। এখনো বলছেন না উনি, কত চমৎকার ভোট করলাম, আমরা সব সময় নির্বাচনের মধ্যে দিয়ে ক্ষমতায় এসেছি। মানে মিথ্যা কথা বলা এখন একটা আর্টের ব্যাপার। মনে আছে আপনাদের, ক্রস ফায়ারের বিরুদ্ধে সবাই যখন বলছিলাম, তখন ফরেন মিনিস্টার ছিলেন এক নারী, তিনি বলেছিলেন ক্রস ফায়ার তো এখন একটা আর্টে পরিণত হয়েছে।
এত দূর পর্যন্ত যারা নামতে পারে, আমার কাছে মনে হয় তাদের কাছে যে দাবিগুলো আমরা করছি, যা বলছি, আমাদের আবার আমাদের নিজেদেরকেও একটু রিভিজিট করা দরকার। ষোলো বছর ধরে ক্ষমতায় আছে এরা, এবং আবার বলি, মিথ্যার যে বীজ লাগিয়েছিল সেটা এখন অনেক বড় গাছে ফলটাও ধরছে পর্যন্ত তার মধ্যে। এই যে কে এন এফ এর ঘটনা, তারপরে ওখানকার যাকে ওরা হোস্টেজ বানিয়েছিল তাকে মুক্তি করার ঘটনা, ব্যাংকের ম্যানেজারকে কিভাবে হলো, রীতিমতো ফেসবুকে লেখালেখি হয়েছে এটা তারা যে র্যানসাম চেয়েছিল সেটা দিয়ে, কিন্তু মন্ত্রী এসে বললেন না, কে ওদের চাওয়া না অনুযায়ী আমরা কোনো টাকা পয়সা দিইনি। এই যে সোমালিয়ার জলদস্যুরা যে ছেড়ে দিল আমাদেরকে, বা ছাড়লো নাকি তাও বুঝলাম না। আমি দেখলাম টেলিভিশনে ওই নাবিকদের দুই তিনজন আত্মীয় স্বজন মহিলাও আছেন, তার মধ্যে বেশ বয়স্কও কেউ কেউ, তারা এসে বললেন যে না মুক্ত হয়েছে তা তো এখনো বলতে পারছি না, যতক্ষণ পর্যন্ত জাহাজ দুবাই না আসে ততক্ষণ পর্যন্ত বলা যাবে না, কারণ এটা তাদের কন্ট্রোলে আছে, জলদস্যুদের কন্ট্রোলে। আমরা কি মুক্ত করলাম, মানে তা ওইখানে কি টাকা পয়সা দিয়েছি নাকি জানি না।
পঞ্চান্ন কোটি টাকার খবর পাওয়া গেছে।
হ্যাঁ, খবর পাওয়া যাচ্ছে। আমাদের সোশ্যাল মিডিয়া এখন আবার খুবই একজন করিতকর্মা তথ্যমন্ত্রী হয়েছেন। আমি আজকে পেপারে বললাম, তিনি লিখছেন এই সমস্ত কি বলে লাইসেন্স কি কি যে সমস্ত অনলাইন মিডিয়া আছে বা পোর্টাল আছে, এগুলোর ব্যবস্থা নেওয়ার চেষ্টা করা হচ্ছে।
অনলাইন।
মানে ওরা মানুষকে কথাই বলতে দেবে না। আপনি তখন বলছেন রিপাবলিক ডে ঘোষণা করুন, আমি দাবিটা ভাব ঠিক মনে করি, কিন্তু রিপাবলিক ডে ঘোষণা করবার পরে যদি করেও ধরেন কি হবে, কি চেঞ্জ হবে? এত বড় আমাদের স্বাধীনতার যে ঘোষণা, ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স, কত চমৎকার কথা না, তিনটি শব্দের মধ্যে দিয়ে প্রকাশিত। কিছু হচ্ছে? গণতন্ত্র বলে কিছু আছে? মানবিক মূল্যবোধ বলে, মানুষের মর্যাদা বলে কোনো কিছু আছে? যে দেশে